Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির বার্ষিক রাশিফল 2026 কেমন যাবে সেটা আলোচনা করেছি। সেখানে মেনলি আমি পজিটিভ দিক তুলে ধরেছি, কিন্তু পজিটিভ দিকের পাশাপাশি কিছু নেগেটিভ সাইডও তো থাকবে। 2026 সালে মিথুন রাশির জাতক জাতিকাদের যে 5টি সমস্যা প্রধান আছে সেটি কিন্তু আমি এখানে আলোকপাত করব। যাই হোক, if you like our content, you will subscribe our YouTube channel, drop in your valuable comments, keep press on bell icon, and you will share our videos to your friends, family members and loved ones. Nevertheless, let us come to our actuals. 2026 সালে মিথুন রাশির জাতক জাতিকাদের কী 5টি সমস্যা সেটা আলোচনা করছি। এখানে আমি বলবো মিথুন রাশির যে বৃহস্পতি রাশিতে ছিল, বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির দ্বিতীয় উচ্চস্থ হবে। বিশেষ করে 2রা জুন থেকে 31শে অক্টোবর এই সময়টা আপনাদের রাশির দ্বিতীয় বৃহস্পতি উচ্চস্থ হবে। তার কিছু পজিটিভ দিক পাবেন, কিন্তু রাশি থেকে বা লগ্ন থেকে যে বৃহস্পতি সরে যাচ্ছে তার জন্য আপনারা যে সাপোর্ট পাচ্ছিলেন, যে আপনারা যে জিনিসটা অনুভব করছিলেন, যে সহায়তা পাচ্ছিলেন সম্পর্কের ক্ষেত্রে বা কর্মের ক্ষেত্রে, সেই জায়গাটা আপনারা কিছুটা হলেও কিন্তু তার অভাব অনুভব করতে পারেন। দ্বিতীয় বৃহস্পতি আপনাদের মধ্যে কিছুটা হামবড়াই ভাব এনে দিতে পারে। আবার আপনাদের ভারী খাবার বা মিষ্টান্নের প্রতি আপনাদের ঝোঁক বাড়তে পারে। তাই এই ভারী খাবার বা মিষ্টান্নের প্রতি বেশি ঝোঁক বাড়াবেন না, আর আপনাদের কথাবার্তার প্রতি সংযত হবেন। এমন কিছু কথাবার্তা বলবেন না যেগুলো অন্যদেরকে হার্ট করবে। এবং আপনাদের তৃতীয় কিন্তু কেতু, তৃতীয় কেতু কিছু পজিটিভ দিক রয়েছে, আবার তৃতীয় কেতু ভাই বোনদের জীবনে কিছু অবস্ট্যাকেল, আবার তাদের সঙ্গে আপনাদের সম্পর্কের জায়গায় কিছু ক্ষতি, পাড়া প্রতিবেশীর সঙ্গে কিছু সম্পর্ক হানি, এইসব জায়গাগুলো তৈরি করবে। কমিউনিকেশনের ক্ষেত্রে কিছু বাধা আনতে পারে। আবার নবমে রাহু, যেটা আপনাদের পিতা গুরুজনদের শারীরিক জায়গায় সমস্যা করবে। ভাগ্যের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অবনতি ঘটাবে যদি রাহু আপনাদের জন্মছকে নেগেটিভ থাকে, এগুলো কিন্তু হবে। আবার উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা হবে, পড়াশোনায় একটা ছেদ চলে আসবে, ইয়ার ল্যাক চলে আসতে পারে। এইসব জায়গাগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আবার আপনাদের মঙ্গল রাহু অঙ্গারক যোগ তৈরি হবে 23শে ফেব্রুয়ারি থেকে আপনাদের 2রা এপ্রিল। এই সময় অঙ্গারক দোষ তৈরি হলে আপনাদের স্বাস্থ্যের বিষয়ে সচেতন থাকতে হবে। আপনারা lack of energy, lack of vigour এগুলো কিন্তু অনুভব করবেন। স্বাস্থ্যের জায়গায় আপনাদের অবনতি হবে, চোট আঘাত এগুলো লাগতে পারে, আপনাদের ভাগ্যের অবনতি হতে পারে। ভাগ্যের জায়গায় এই অঙ্গারক যোগ খুব একটা ভালো না, আপনাদের ভাগ্যের ক্ষেত্রে আপনারা সাপোর্ট পাবেন না। বিভিন্ন পিতা গুরুজনদের শারীরিক জায়গায়ও কিছু সমস্যা কিন্তু এই সময় দেখা যেতে পারে। আবার 2রা এপ্রিল থেকে আপনাদের 11ই মে রবি শনি বিষ দোষ, এই যে বিষ দোষ তৈরি হবে, সেই বিষ দোষটাও কিন্তু ভালো না। এই বিষ দোষের ফলে আপনাদের গুরুজনদের শারীরিক পীড়া, গুরুজনদের সঙ্গে আপনাদের মতানৈক্য, আপনাদের দশমভাবে এই বিষ দোষ তৈরি হচ্ছে, যার জন্য আপনাদের কর্মচ্যুতি, কর্মের ক্ষেত্রে সমস্যা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনাদের মনোমালিন্য, এইসব জিনিসগুলো কিন্তু আসতে পারে। আবার ফাল্গুন মাসে রবি রাহু, বাংলায় ফাল্গুন মাসে যেটা 2026 সালে পড়বে, রবি রাহুর বিষ দোষ তৈরি হচ্ছে। এরপরে আপনাদের মস্তিষ্ক পীড়া, চোখের সমস্যা, স্বাস্থ্যের কিছু হানি, আপনাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কিছু অসুবিধা, সম্মানহানি, আপনাদের শারীরিক কিছু সমস্যা, এগুলো কিন্তু দেখা যেতে পারে। ভাগ্যের সাপোর্ট আপনারা ঠিক মতো পেলেন না, এরকম জায়গাও কিন্তু তৈরি হবে। আবার শনি মঙ্গল যোগও কিন্তু আপনাদের চৈত্র মাসে তৈরি হবে। এই চৈত্র মাসে শনি মঙ্গল যোগ যখন তৈরি হবে, সেটাও কিন্তু আপনাদের চোট আঘাত লাগা, আপনাদের কর্মের ক্ষেত্রে কিছু সমস্যা, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সমস্যা, কর্মের ক্ষেত্রে কোনো পলিটিক্স হওয়া বা কর্মের পরিবেশ আপনাদের ভালো না লাগা, এই রকম জায়গা কিন্তু বারবার তৈরি হবে। এই সব জায়গাগুলো থেকে আপনাদের সাবধান অবশ্যই থাকতে হবে। আর নবমে রাহু কিছু নেগেটিভ ফল আপনাদের দেবে, এডুকেশনে হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিছু সমস্যা দেবে, সেটা আমি আগেই আলোকপাত করলাম। এছাড়া আপনাদের যে বৃহস্পতি আপনাদের রাশি থেকে সরে যাচ্ছে, সেটার কিছু নেগেটিভ ফল আসবে, কিছু অসুবিধা আপনারা অনুভব করবেন, কিন্তু দ্বিতীয় বৃহস্পতি কিছু পজিটিভ ফলও আপনাদের দেবে। আর আপনাদের রবি নিচস্থ হচ্ছে কিন্তু বাংলায় কার্তিক মাসে, যেটা 2026 সালে পড়বে, সেই কার্তিক মাসে, তখন আপনাদের কিন্তু সম্পর্কের জায়গায় কিছু সমস্যা, আপনাদের পেটের রোগ, আপনাদের সম্মানহানি, এইসব জাতীয় জায়গায় আপনাদের সমস্যা তৈরি হবে। আবার আগস্ট আর আপনাদের নভেম্বর মাস শুক্র নিচস্থ হচ্ছে 2026-এ। এই সময় নিচস্থ হওয়ার ফলে আপনাদের প্রেমের ক্ষেত্রে কিছু, সম্পর্কের ক্ষেত্রে সমস্যা, আপনারা বেশি অর্থ খরচ করে ফেলতে পারেন, আপনাদের কমফোর্ট বা আরাম এই জায়গাটায় আপনারা কম অনুভব করবেন, এই জাতীয় সমস্যা কিন্তু আপনাদের আসবে। আবার আপনাদের বুধ নিচস্থ হচ্ছে এপ্রিল মাসে। এই বুধ শনি বুধ এক জায়গায় আপনাদের জীবনে গতিটা অনেকটা মন্থর করে দেবে। আবার এই শনি বুধ একসঙ্গে থাকার জন্যে আপনাদের রাশির দশমে আপনাদের বিভিন্ন সমস্যা, যেমন আপনাদের নাক কান গলার কোনো সমস্যা হতে পারে, নার্ভ জাতীয় কোনো সমস্যা হতে পারে। আপনাদের শারীরিক জায়গায় কিন্তু ওই এপ্রিল থেকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস, মে মাস থেকে জায়গাটা রিকভার হবে, কিন্তু আপনাদের ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস এই পর্যন্ত কিন্তু আপনাদের শারীরিক বিষয়ে সচেতন থাকতে হবে। এই সময় আপনারা এনার্জি কম অনুভব করবেন, আপনাদের ইমিউনিটি পাওয়ার কিন্তু কম থাকবে। এই কিছু সমস্যা আমি 2026 সালে মিথুন রাশির জাতক জাতিকাদের বললাম। এইগুলোকে ওভারকাম করে যদি পজিটিভ দিকগুলো হাইলাইট করতে পারেন, আপনাদের সাকসেস কিন্তু অনেক বাড়বে। এনিওয়েজ, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Your support will be our inspiration. I always say, I expect you will support us and Today I am ending here. I will come back soon with latest videos. Thank you so much for watching this video.